আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করব আপনারাও সবাই ভালো আছেন। দেশের দেশের বাইরের যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা দিয়ে আজকের মূল রান্নায় চলে যাচ্ছে। লাউ রান্না করব। দেশি খাবার, এই রান্নাগুলো একটু ডিফারেন্ট করে করলে না দারুণ মজা লাগে। পুরো ভিডিওটা দেখতে থাকেন, তাহলে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স পেয়ে যাবেন। আর লাউ রান্না করে এইভাবে খেলে আবার আরেকবার রান্না করে ইচ্ছে, মানে রান্না করতে ইচ্ছে করবেই যে ওইটা আমি আরেকবার খাবো। আর আপনারটা দেখে যদি কেউ খায়, আপনার কাছে রেসিপি ডেফিনেটলি জানতে চাইবে। আমি এখানে প্যানে তেল গরম করে পেঁয়াজ, রসুন, মরিচ দিয়ে দিলাম একসাথেই। আর মশলা কম করে দেবো, আপনারা ভালো করে জানেন সবাই যারা রান্না করেন। আর যারা জানেন না তাদের জন্য ভিডিও। অল্প করে মশলা দিলাম, হাফ চামচের মতো হলুদ গুঁড়ো, হাফ চামচ মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, অল্প করে আদা রসুন বাটা এক চামচের মতো মিলিয়ে দিয়েছি। দিয়ে একটু কষিয়ে নিলাম। কষিয়ে এই পর্যায়ে আমি লাউটাকে দিয়ে দিলাম। লাউয়ের মধ্যে কখনোই বেশি মশলা যায় না, এটা কিন্তু অবশ্যই মনে রাখবেন। আমি এখানে মরিচ দিয়েছি এক হাফ চামচের মতো, হলুদ গুঁড়ো হাফ চামচের মতো দিয়েছি, আদা রসুন বাটাও কিন্তু হাফ চামচ করে দিয়েছি, অল্প করে দিয়েছি, একেবারে না দিলেও চলে না, হ্যাঁ আবার বেশি দেওয়া যাবে না। লাউয়ের মধ্যে কখনোই বেশি মশলা যায় না, ভালো লাগে না। এ পর্যায়ে লাউটাকে দিয়ে মশলাটা মাখিয়ে আমি লবণটা দিয়েছি পরিমাণ মতো। লবণ অবশ্যই দেখে দিবেন, লাউ কিন্তু মজে একেবারেই এতটুকু হয়ে যাবে, তখন কিন্তু লবণ বেশি হয়ে যাবে। অবশ্যই লবণটা খেয়াল করে দুইবারে দিবেন। প্রথমবারে হালকা দিবেন সিদ্ধ হওয়ার জন্য, পরে আবার যখন ধনেপাতা দিবেন বা নামাবেন একটু টেস্ট করে তারপরে নামাবেন। এতে করে আপনার রান্নাটা অনেক মজা হবে, কখনোই আপনার ভুল হবে না যদি সতর্ক থাকেন। চুলার ফ্লেমটা মিডিয়াম টু লো আঁচে দিয়ে আমি এটাকে কষিয়ে নিচ্ছি। লাউ যদি ভালো মতো না হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগে না, লাউ যদি শক্ত হয়ে থাকে তাহলেও কিন্তু খেতে ভালো লাগে না। লাউ খাওয়ার প্রতি আমি খুবই দুর্বল, এর জন্য আমি বেছে বুছে একেবারে সবুজ দেখে ছোট লাউ এনেছি, যাতে একটু মজা করে খাওয়া যায়। লাউ ভালো হলে মন ভরে খাওয়া যায়, রুটি দিয়ে, পরোটা দিয়ে, গরম ভাত দিয়ে দারুণ লাগে। আর সবচেয়ে বড় কথা, আমাদের প্রিয় নবীর পছন্দের খাবার লাউ। এই জন্য লাউ খেলে আমার খুব ভালো, মনটা সেদিন ভালো লাগে যে আমি লাউ খেয়েছি। চুলার ফ্লেমটা আমি কমিয়ে দিয়ে এটাকে আমি কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি পানি দিয়ে দিলাম। কষানো হয়ে গেলে পানি দিয়ে দেবেন। এটা বেশি পোড়া পোড়া করার দরকার নাই। ঝাল যেগুলো রান্না করি সেগুলো হয়তো বেশি করে কষাই, মরিচ লাল লাল করে কষাই, কিন্তু লাউয়ের মধ্যে এটা দরকার নেই। কষানো হয়ে গেলে আমি দেড় কাপের মতো পানি দিয়ে দিলাম। আপনাদের লাউ অনুযায়ী সবজি অনুযায়ী পানি দিবেন। যদি বড় পরিবার হয় সেক্ষেত্রে তো লাউ অবশ্যই বাড়িয়ে নেন। এখানে আমি ডিম নিয়ে নিলাম, ডিমগুলো ফাটিয়ে নিলাম। এখানে সাতটার মতো ডিম নিয়েছি, ধনেপাতা কেটে নিয়েছি। ডিম দিয়ে লাউ কিন্তু অনেক মজা লাগে, যারা খান নাই তারা একবার হলেও খেয়ে ট্রাই করে দেখবেন।
ভালো হবে রান্না, খুবই মজা হবে যদি আপনি মশলা কম করে দেন। এই যে আমি এইভাবে চামচ দিয়ে একটু ড্যাপ করে ভিতর থেকে ঢুকিয়ে আমি ডিমটা দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি কিভাবে দিচ্ছি, পুরো ভিডিওটা ফলো করেন। এরকম একটা চামচের মধ্যে উঠাবেন, তারপরে একটু তলানিতে ড্যাপ দিবেন, নিচের থেকে একটু চাপ দিয়ে এটা ডিমটা বসিয়ে দিবেন। এতে করে সুন্দর হবে, ডিমটাও সিদ্ধ হয়ে যাবে, ভালো লাগবে খেতে। আপনারা দেখতে পাচ্ছেন অবশ্যই আমি কিভাবে, খেয়াল করেন কিভাবে ডিমটা দিচ্ছি। তলানি দিয়ে একটুখানি ডাবিয়ে দিয়ে ওখানে ডিমটা বসিয়ে দিচ্ছি। দারুণ মজা হয় এভাবে ডিম দিয়ে লাউ খেয়ে দেখবেন। মশলাটা অবশ্যই ঠিকঠাক মতো দিবেন, মশলা ঠিকঠাক মতো না হলে কিন্তু লাউ খেতে ভালো লাগে না। বন্ধুরা, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন, আমি চেষ্টা করি সহজ করে বলার জন্য। আপনারা যারা আমার পাশে আছেন বন্ধুরা, সবাই আমার ভিডিওটি দেখবেন, ছোট্ট করে একটু কমেন্ট করে দিবেন। আর যারা নতুন দেখছেন সবাইকে বলবো প্লিজ একটু যদি কোনো কিছু ভালো লাগে আমাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, যাতে যখনই নতুন নতুন ভিডিও আপলোড করব সেটা নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আমি যেটা করি, খাবারের শেষে আমার একটু ধনেপাতা না দিলে ভালো লাগে না। ধনেপাতার মধ্যে মনে হয় কি একটা দারুণ স্মেল আছে, এটা আমার খুব পছন্দ। ইভেন আমার মনে হচ্ছে কি অনেকটা স্বাদ মনে হয় ফিফটি পার্সেন্ট ধনেপাতার মধ্যে লুকিয়ে থাকে। আর যখন খাবেন দারুণ একটি স্মেল বেরোবে, ভালো লাগবে আপনার গরম গরম ভাত দিয়ে এরকম লাউ খেতে অসম্ভব মজার, খেয়ে দেখবেন। চিংড়ি দিয়ে তারপরে মাছ দিয়ে তো খেয়েছি কতই, লাউ ডিম দিয়ে এভাবে খেয়েও দেখবেন, বলবেন কতটা মজা হয়। ঢেকে দিলাম পাঁচ সাত মিনিটের জন্য, এর মধ্যে এটা হয়ে যাবে। চুলার ফ্লেমটা আমি কমিয়ে দিয়েছি। লাস্ট পর্যায়ে ঢেকে দিলে সবজি রান্না তরকারি সবটাই না অন্যরকম একটা কালার চলে আসে, অন্যরকম একটা ডিফারেন্ট টেস্ট চলে আসে, সুন্দরভাবে সিদ্ধ হয়। পানিটা ড্রাই হয়ে গেছে মোটামুটি, যতটুকু রাখবো ততটুকু রেখেছি। তেমন একটা ঝোল আমার ভালো লাগে না, একটু একটু পাতলা পাতলা ঝোল ঝোল আছে। এই পর্যায়ে আমি নামিয়ে নিব এখন এটাকে। দেখেন কত সুন্দর হয়েছে, কালার টালার সব কিছু ঠিক আছে। লাউয়ের মধ্যে কখনোই বেশি মশলা যায় না, এই ব্যাপারটা কিন্তু আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। মোটামুটি আমার রান্নাটা শেষ। যারা আমার সাথে এতক্ষণ ছিলেন আপনারা বলবেন আজকে লাউ রান্নাটা কেমন ছিল, ভিডিওটা কেমন হয়েছে, আমাকে অবশ্যই ইন্সপায়ার করবেন। আমি ভালো ভিডিও করতে চাই, আমাকে শেখাবেন, আমাকে বলবেন। যারা বড়রা আছেন, সিনিয়ররা আছেন, যদি দেখেন আমার ভিডিওটা কোনো ভুল হলেও বলবেন, ভালোটাও বলবেন। ফাইনাল লুকটা দেখেন কত সুন্দর। চুলার ফ্লেমটা কিন্তু আমি কমিয়ে দিয়েছি, একেবারে মিডিয়াম টু লো আঁচে দিয়েছি। অনেক টেস্টি হয়েছে, সুন্দর একটা কালার হয়েছে, সুন্দর টেস্টি ছিল।
আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে ভালো এবং সুন্দর সস্তা ভিডিও দেওয়ার জন্য। এই ভিডিওগুলো সবাই কিন্তু বাসায় করে খেতে পারেন। এটা নতুন যারা বিয়ে হয়েছে তারা করতে পারবেন, নতুন আপুরা করতে পারবেন, ইভেন যারা ভাইয়ারা ব্যাচেলর থাকেন তারা কিন্তু করতে পারেন। সুন্দর করে কেটে নিয়ে এইভাবে লাউ রান্না করতে পারেন। ইচ্ছে করলে প্রেশার কুকারে রান্না করতে পারেন, আর অনেক সহজে হবে। আমাদের ভিডিও করতে হয় সেজন্য প্রেশার কুকারে দিই না, কিন্তু আপনারা কিন্তু প্রেশার কুকারে দিয়ে দেন তাহলে খুব সহজে হয়ে যাবে। প্রথম দুইটা সিটি মারলে আপনার লাউটা হয়ে যাবে। তারপর ডিম ধনেপাতা দিয়ে আবার আরেকটা সিটি মারবেন। একেবারেই খুব অল্প সহজে লাউটা রান্না করে নিতে পারবেন, অল্প সময়ে দারুণ একটা রান্না হয়ে যাবে। তো যারা ছিলেন পাশে দেখেন আমি ফাইনাল লুকটা নামিয়ে নিচ্ছি। এটা টেলটেলা টেলটেলা ঝোল হয়েছে, মানে পাতলা পাতলা একটা ঝোল হবে। ঝোলটা কিন্তু ঘন করা যাবে না, এই জন্য মশলা কম দিবেন। মশলা বেশি দিলে ঝোল ঘন হয়ে যাবে, লাউ ভালো লাগে না। ডিমের কুসুমগুলো আস্ত আছে, খাওয়ার সময় খেলে ভালোই লাগে। আমার যারা বন্ধুরা আছেন সবাই আমাকে পাশে থাকবেন। আমার চ্যানেল ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থেকে বেল বাটনটি ক্লিক করে দিবেন এবং লাইক কমেন্ট করে চ্যানেলের সাথেই থাকবেন, একটু শেয়ার করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন ফেমাস ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে। সবাইকে আপনি শেয়ার করে দিলে আমার একটু আমার চ্যানেলটা ভালো হবে, আমার রান্নাটার আমার ভালো লাগবে, আমার আগ্রহটা বেড়ে যাবে আপনারা যদি এভাবে শেয়ার করে দেন। প্লিজ সবাই একটু শেয়ার করে দিয়ে পাশে থাকবেন। দেখেন রান্নাটা কত সুন্দর, আমি একটু সাজিয়ে দিলাম। আর ডিমের কুসুমগুলো আস্তে আস্তে আছে, ভালো লাগে এইভাবে করে খেলে। আপনারা একটু করে খেয়ে দেখবেন কেমন লাগে। সবার প্রতি অনেক অনেক ভালোবাসা দোয়া দিয়ে আমি আজকের মতো এখানে বিদায় নেব। আমি মিনা, দেখা হবে, ফিরে আসবো আবার নতুন কোনো ভিডিও, নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, আমার জন্য সবাই দোয়া করবেন। আপনাদের সবার জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা আছে। তো বন্ধুরা চলে যাচ্ছি, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ফাইনাল লুকটা দেখেন, আমি একটুখানি ধনেপাতা দিয়ে দিলাম উপর থেকে গার্নিশ করার জন্য। আপনার ইচ্ছে করলে একটু কাঁচামরিচও দিতে পারেন। দারুণ হয় কিন্তু এই রান্নাটা, আপনারা করে খেয়ে দেখবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক দোয়া ভালোবাসা দিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আমি মিনা, আল্লাহ হাফেজ।